সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এখন স্ক্রিনে আপনারা যে ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওটি হচ্ছে রায়কোট উত্তর চার নাম্বার ওয়ার্ড ও লক্ষ্মীপদুয়া গ্রামের আজকের গণসংযোগের ভিডিও। উক্ত গণসংযোগে উপস্থিত হয়েছিলেন চার নং ওয়ার্ডের সর্বস্তরের নেতৃবৃন্দগণ এবং পাশাপাশি আরও উপস্থিত হয়েছিলেন রায়কোট উত্তরের সম্মানিত সভাপতি জনাবে কাজী শাহ আলম এবং ওনার পাশে ছিলেন জনাবে ইলিয়াস ভুঁইয়া, আরও অন্য অন্য নেতৃবৃন্দগণ উপস্থিত হয়েছে আজকের এই গণসংযোগে। এবং আজকের গণসংযোগে সবাই ঐক্যবদ্ধ হয়েছে যে আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষ চূড়ান্ত বিজয় ফলাফল ঘোষণা না আনা পর্যন্ত যে যার মতো মাঠে ঘাটে রোডে যে যেভাবে পারে ধানের শীষের পক্ষে কাজ করে যাবে ইনশাআল্লাহ এবং ধানের শীষের চূড়ান্ত বিজয়ী ফলাফল নিয়ে ঘরে ফিরবে। আর এই ভিডিওটি আমি মোহাম্মদ তাজুল ইসলাম হাজারী ধারণ করি এবং আমার ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন এবং পাশাপাশি ভিডিওটি দেখা মাত্র লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত যোগাবেন সামনের দিকে, যেহেতু আলহাজ আব্দুল গফুরের পক্ষে এবং ধানের শীষের চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে আমি আরো নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে।
নাঙ্গলকোট লালমাইয়ের পথে পথে জাগে নতুন স্বপ্ন আজ। মা মাটির টানে জাগে মানুষেরই প্রাণ সাজ। ভাঙা রাস্তায় আলো জ্বালে প্রতিশ্রুতির দ্বীপ। ধানের শীষে ভোট দিন সবাই, আসুক পরিবর্তন সঠিক। ধানের শীষের জয় হোক, মামাটির সত্য মুখ। আব্দুল গফুর ভুইয়া পাশে থাকলে শান্তি উন্নয়ন হবেই সুখ। লাঙ্গলকোট লালমাই আজ ডাকছে তাকে, মানুষের নেতা মানুষের দুঃখে। ধানের শীষের জয় হোক, মামাটি মানুষের জয় হোক।
কুমিল্লা দশ আসনে গফুর ভাই এমপি হলে কোনো চিন্তা নাই, তাই তো চলো চলো ধানের শীষে ভোটটা সবার চাই। গফুর ভাইকে আবার এমপি সবাই দেখতে চায়।
শোনেন আমার কুমিল্লা দশ নাঙ্গলকোট লাল মায়ের জনগণ, এই মাটির কৃতি সন্তান আব্দুল গফুর ভাই, খালেদা জিয়ার ধানের শীষে সবার ভোটটা চাই। মোদের সাহসী আর পরীক্ষিত নেতা তিনি, সে তো মোদের জনবান্ধব গফুর ভাইয়া তিনি। দুর্নীতি সন্ত্রাস মুক্ত এলাকা গড়িতে গফুর ভাইকে দরকার আবার ওই সংসদে, ওই সংসদে।
এলাকার সন্তানকে সংসদে পাঠালে ধন্য হবে সবাই।
বিএনপির মনোনীত প্রার্থী যাকে পাই, সে তো মোদের প্রিয় নেতা আব্দুল গফুর ভাই।